হ্যালো ভিউয়ার্স, অকালে চুল পাকা বা ঝরে পড়া রোধ করার জন্য আজ আমি আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা দিয়ে আপনারা চুলকে সুরক্ষা দিতে পারবেন, চুলকে মজবুত করতে পারবেন এবং সেই সাথে আপনি গোসলে পরিতৃপ্তিও লাভ করতে পারবেন। বন্ধুরা, শুনে অবাক হবেন যে সেই প্রোডাক্টটি শিকাকাই নামক বৃক্ষের ফলের নির্যাস দিয়ে তৈরি, যার নাম হলো এক্সিলেন্ট শ্যাম্পু ফর মেন, অর্থাৎ শুধুমাত্র পুরুষদের জন্য ব্যবহারে। তাহলে আসুন বন্ধুরা, এই প্রোডাক্টটি ব্যবহারে আপনাদের কী সকল উপকারে আসতে পারে সে সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এই শ্যাম্পুটি নিয়মিত ব্যবহারে চুলের খুশকি দূর করে এবং উকুন নাশ করে। ইহাতে মাথার চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত করে। ইহা চুলের গোড়া থেকে মাথা পর্যন্ত পুষ্টি সরবরাহ করে। ইহাতে চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে, ইহাতে চুল ভাঙা রোধ করে, চুল হয়ে ওঠে উজ্জ্বল, কালো, মসৃণ এবং ঝলমলে। শ্রোতা বন্ধুরা, শিকাকাই নামক বৃক্ষের নির্যাস এর সাথে অন্যান্য রাসায়নিক কেমিক্যাল মুক্ত সম্পূর্ণ ন্যাচারাল ও ভেষজ উপাদানে তৈরি বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন এবং উন্নত মানের একটি প্রোডাক্ট, যা ব্যবহারে আপনারা অনেক উপকৃত হতে পারবেন, যা কিনা কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই কাজ করে থাকে। আমরা আমাদের যে কোনো তৈরিকৃত প্রোডাক্টে দেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করি না এবং আমাদের সকল প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই, আমাদের নিজস্ব তত্ত্বাবধানেই তৈরি হয়ে থাকে। আমাদের এই প্রোডাক্টটি কোনো ঔষধ নয় বা ঔষধ হিসেবে ব্যবহারের জন্যও নয়, প্রকৃতপক্ষে এটি একটি ন্যাচারাল প্রোডাক্ট। বন্ধুগণ, পণ্যটি ব্যবহার করতে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনার হাতে হাতে পৌঁছানো সম্ভব। আমার অন্যান্য সকল ন্যাচারাল প্রোডাক্টের ভিডিওগুলির সাথে থাকার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার ও লাইক দেবেন। শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।